প্রশ্ন কর, প্রশ্ন কর, প্রশ্ন কর।
বৃষ্টির জেরে আপনাদের এই যে জলমগ্ন অবস্থা, এই সম্বন্ধে আপনি যদি একটু কিছু বলেন।
আর বলবেন না, তিন চার দিন এই জল একদম আদমবাদ ভেলে নারায়ণপুরের জল, সব মাঠের জল গড়িয়ে আসছে, এখানে স্ট্যাগ হয়ে রয়েছে। প্রতি বছর নেয় এরকম। হ্যাঁ, কোনো এই এত পানা পানা ঠেলে ঠেলে আমাকে সরিয়ে সরিয়ে আসতে হচ্ছে। আমি এই মায়াপুর এক নম্বর এক নম্বর জিপির বাসিন্দা। হ্যাঁ, আমার এখানেই বাড়ি। হ্যাঁ, আরও আরও আমাকে পানা ঠেলে এগিয়ে যেতে হবে আমার বাড়ির দিকে। হ্যাঁ, বাজার গিয়েছিলাম বাজার দোকান করতে। হ্যাঁ, তাই এই পানার জেলে এই লাঠি নিয়ে সাপের উপদ্রব খুব বেড়ে গেছে, বিষধর সাপ বেরুচ্ছে। হ্যাঁ, এই জল নিকাশির ব্যবস্থা হচ্ছে না। এই জল নিকাশির ব্যবস্থা যদি হয় খুব ভালো হয় আমাদের এখানে। নাহলে আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, কলেজে যেতে পারছে না, টিউশনি যেতে পারছে না। হ্যাঁ, এই যে এই মেয়ে, এই আমাদের এই মেয়েটি ঘরে, এও যেতে পারছে না।
বৃষ্টির জেরে আপনাদের এই যে জলমগ্ন অবস্থা, আপনি দেখছি মনে হয় পুজো করতে যাচ্ছেন, তো আপনার মানে বক্তব্য যদি কিছু বলেন।
কি আর বলবো, প্রতি বছরই তো হাঁটুর ওপরে জল হয়ে যায় রাস্তায়।
এই গ্রাম পঞ্চায়েতের নাম
প্রতি বছরই আমাদের মানে বিভিন্ন স্থানে জানানো হয় যে রাস্তাটা সব মানে এখানে যে নদীটা আছে সংস্করণের জন্য মানে জলটা বেরোতে পারছে না।
মায়াপুর এক, এক নম্বর গ্রাম পঞ্চায়েত বলতে
এবার এই জলটা না বেরিয়ে বেরোতে পারছে না বলেই আমাদের প্রতি বছরই এখানে আমাদের কারোর ঘরে জল ঢুকে যায়। মানে রাস্তার উপরে দেখতেই পাচ্ছেন এক হাঁটু জল, এবং এইভাবেই আমরা প্রতি বছর যাই।
এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আপনাদের এই যে বন্যার জন্য, এই বৃষ্টির জন্য যেই জলমগ্ন অবস্থা, তো আপনি তা সম্পর্কে কিছু বলুন।
এই তো অবস্থা বলতে এই তো দেখতে পাচ্ছেন এত জল, এই জলের মধ্যেই তো আমাদেরকে পারাপার হতে হচ্ছে। এইরকম এরকমভাবেই আমাদেরকে যাতায়াত করতে হয়। কিছু তো আমাদের এলাকাটা হচ্ছে সারাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে, ব্রাহ্মণপাড়া থেকে আমরা বলছি। এই রকম প্রত্যেক বছর আমাদেরকে অসুবিধায় পড়তে হয়, নানা রকমের অসুবিধা। এই এত জল, কোনো কখনো জল যদি একবার ঢোকে আর সেটাকে নিকাশি হবার ব্যবস্থা করার কেউ নেই। মানে চতুর্দিকে এরকম জল এখন পাঁচ ছ দিন ধরে থাকবে। এর মধ্যে দিয়েই ছেলেদের পড়াশোনার সমস্ত কিছু অসুবিধা হচ্ছে।
আপনি যদি কিছু বলেন।
বলবো তো বটেই, বলবার জন্যই এসেছি। এই যে অবস্থা আমাদের, এই ঘর ডুবে যাচ্ছে, এই ঘরে সাপ ঢুকে যাচ্ছে, ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। দীর্ঘদিন আমরা এটা ভোগ করছি। কেন আমাদের কি কিছু করা যায় না এগুলো? হ্যাঁ, বছরে দুবার হবেই এইরকম। হ্যাঁ, এর ব্যবস্থা কিছু করতে হবে আমাদেরকে। এই তো এত পানা, বড় বড় সাপ ঘরে ঢুকে যাচ্ছে, সবসময় ঘরে বন্দি হয়ে থাকতে হচ্ছে আমাদেরকে।
বৃষ্টির জেরে আপনাদের এই যে জলমগ্ন অবস্থা, আপনি দেখছি এই যে <clears throat> জ্বালন নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, তো আপনাদের কী অবস্থা, আপনি যদি কিছু বলেন।
কী করব কী করবো, না রেঁধে খেতে পারছি, সব তো ডুবে আছে। বন্যা তো এরকমভাবে জ্বালনও ডুবে গেছে, জ্বালন করতে এসেছি।
এই যে বৃষ্টির জল জমে এখানে যে প্লাবন হয়ে গেছে, আপনাদের কি কি অসুবিধা?
এই বৃষ্টির জল জমে আমাদের মায়াপুর গ্রামে, মানে মুথাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এবং এই মায়াপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের প্রায় প্রত্যন্ত গ্রাম দেড় কিলোমিটার দূরে বাস মায়াপুর গ্রাম। আমাদের এই যে ঘরবাড়ি, হ্যাঁ, প্রায় জলের তলায় আমরা একটা দ্বীপে বাস করছি। হ্যাঁ, প্রশাসন কোনো এখনো পর্যন্ত একটা নৌকো পাঠায়নি, ব্যবস্থা নিচ্ছে না। এই যে একটি খাল, এটা আছে দ্বারকেশ্বর এবং মুন্ডেশ্বরী নদীর সঙ্গে যোগ আছে, এত পানা ভর্তি। হ্যাঁ, আমরা বারবার বিডিও অফিসে দরখাস্ত দিচ্ছি, এ করছি, এই খালটা কোনো কোনোটায় সংস্কার করছে না। তার ফলে এই আমাদের পিচ রাস্তা মুথাডাঙ্গা থেকে মায়াপুর থেকে সারাটি, যেটা মলয়পুর রাস্তার সঙ্গে সংযোগ, সেখানে এখান দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গাড়ি যায়, কিন্তু গাড়ি সব বন্ধ।
প্রশাসন
পিচ রাস্তার ওপরে এক হাঁটুর ওপরে জল, কোথাও কোথাও এক জাং। এর ফলে আমাদের খুব দুর্দশা।
এক বুক করে।
আর ছাত্রদের কোনো পরীক্ষা টরীক্ষা কি?
ছাত্রদের পরীক্ষার মানে এখান থেকে কোনো ছাত্র যেতে পারছে না স্কুলে,
আজ থেকে স্টার্ট ছিল।
এবং এই এই জন্য এই জন্য আমাদের খুব অব্যবস্থার মধ্যে আমরা দুর্ভোগের মধ্যে বাস করছি। এর কোনো প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, ব্যবস্থা নিচ্ছে না। এর একটু সুরা হলে ভালো হয়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।